দিন পরে এলাম, সরি, আমাকে ক্ষমা করে দিও। তো আজকে আমার মনে অনেক কষ্ট নিয়ে এসেছি লাইভে, কারণ আমার বাবার জন্য আজ অনেক কষ্ট হচ্ছে। তো সকাল থেকে আমার শাশুড়ি মা আমার আম্মাকে নিয়ে অনেক, হ্যাঁ চুন পাড়ায় নাকি কবে আনছে আজকে? না, কারণ গালাগালি দিচ্ছিল, তার জন্য মনটা অনেকে খারাপ। আর আমার বাবা মায়ের সঙ্গে আমার বিয়ের পর থেকে কোনো সম্পর্ক নেই, তাও আমার বাবা মাকে নিয়ে প্রচুর গালাগালি দেয়। মানুষটার সঙ্গে সম্পর্ক নেই, কথা বলা বলি কিছুই নেই, তাও আমাকে প্রচুর গালাগালি দেয়। যদি কথা বলতাম, ওদের বাড়ি যেতাম আসতাম, তাহলে আরও কী নাই করতো। অনেক কষ্ট হয় বন্ধুরা। তা আমার মতো তোমাদের এরকম অবস্থা কার কার আছে প্লিজ কমেন্ট করে বলো। অনেক কষ্ট হয় বন্ধুরা, অনেক। কাউকে বলে আমি বোঝাতে পারবো না। ব্যাগে আসে চলে।
তোর ব্যাগটা হ্যাঁ, ক টাকা? দশ টাকা। দশ টাকা নিয়ে যাই। হ্যাঁ,
হ্যাঁ,
দশ টাকা।
তো আমার শরীরে একটু সমস্যা হচ্ছিলো, তাই কিছুদিন ধরে লাইভে আসতে পারিনি। লাইভে আসার কথা ছিল দুদিন আগে, কিন্তু আসতে পারিনি। তো তাড়াতাড়ি চলে এসো সবাই আমার লাইভ পরিবারে। আমি যে এগুলো বললাম এরকম অবস্থা তোমাদের কার কার আছে প্লিজ কমেন্ট করে বলো। বাপ মাকে ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়।
হ্যাঁ, আমার কলমটা
পয়সাটাকে তুই পাওনি, সবগুলো নকশা দেখাইতে নিয়ে চলে আনবো তুই নাকি
হ্যাঁ টাকা দেখাতে পারি। এই তো
আবার ঘুরে রাখবি চলে।
কিছু বলবে নি তো দুটাকে? হ্যাঁ,
তো আমাকে গালাগালি দেয় আমার
আর এখানে পাঁচ টাকা রয়েছে। হ্যাঁ,
আমার ও যখন বাড়িতে না থাকে তখনই গালাগালি দেয়। বাড়িতে থাকলে আর কিছু বলে না, চুপচাপ থাকে। বাড়ি থেকে বেরিয়ে গেলে প্রচুর গালাগালি দেয়।
পাঁচ টাকাটা নিয়ে যাই। হ্যাঁ, এটা নতুন ভালো, আমি চিনি মনে নিতে কলা লিখছি ভাব।
বিয়ের পর বাবা মায়ের সঙ্গে কোনো সম্পর্ক রাখোনি এমন কজন আছো আমার মতো? প্লিজ কমেন্ট করে বলো।
হ্যাঁ,
ও
আবার কটা বাজে? হ্যাঁ,
চারটা পাঁচটা। ওই জল ঘাটুর কেনে?
কোথায় জল খাচ্ছে? আমি ব্যাগটা লাথে দিয়ে পাঁচ টাকায় খাবারটা কিনে
আমার বিয়ে আজ থেকে প্রায় আট বছর হয়ে গেল। আট বছরের মধ্যে একদিনও একবারও আমি আমার বাবা মায়ের সঙ্গে কথা বলতে পারিনি বা দেখা করতেও যেতে পারিনি।
সে খাবারটা নিয়ে তোমার আরে পাঁচ টাকা নিচ্ছি, পাঁচ টাকায় খাবার নেবো, ঘুরে আসবো।
শুধু চোখের দেখা দেখতে থাকি ওদেরকে। প্লিজ অনলাইনে কে কে আছো তাড়াতাড়ি চলে এসো, কিছু বলো আমার সঙ্গে।
তো সারাদিন মোটামুটি ঘরেই থাকি, কোথাও যাওয়া আসা হয়নি, বন্ধ। বাড়িতে একাই থাকি, তা সত্ত্বেও গালাগালি করে। একজন বারবার ফোন করছে। তো এবারে তোমার দাদাভাই কাজ থেকে চলে আসবে, আর কিচ্ছু বলবে না, চুপচাপ থাকবে। আবার কাল সকালে যখন তোমার দাদাভাই বাড়ি থেকে চলে যাবে, তারপর থেকে এবারে গালাগালি দিতে থাকবে। এত গালাগালি দিবে যে তুমি সহ্য করতে পারবে না, মনে হয় যে বাড়ি ছেড়ে কোথাও চলে যাবে। আর তোমার দাদাভাই বাড়িতে এলে ওকে কিছু বললে ও আরও রেগে যায় কাজ থেকে এসে। তা আমার মনের কষ্টটা আমি কাউকে বলতে পারিনি যে কতটা কষ্ট হয়। আর লাইফে যে বসবো তাও হয়ে ওঠেনি, কারণ ছেলে মেয়ে সারাদিন কার্টুন দেখতে থাকে, তো ওরা কার্টুন দেখতে বসলে আর ফোন দিতে চায় না, তাই লাইফে আর ঠিক মতো ঠিক সময় বসতে পারিনি। তো যেটুকু সময় পাই আমি আসি, আমার মনের কষ্ট তোমাদেরকে বলতে চাই, বলছি। কে কে অনলাইনে আছো তাড়াতাড়ি চলে এসো। আমার কথা শুনতে পাচ্ছ তোমরা সবাই? যদি না শুনতে পাও প্লিজ কমেন্ট করে বলো দিদিভাই যে জোরে বলো, শোনা যাচ্ছে না। আর কে কে দেখছো কমেন্ট করে বলো তোমরা কেমন আছো সবাই।
আমি তো আছি এরকম, বললাম যতটুকু তার সত্ত্বেও ভালো থাকা যায়, থাকার চেষ্টা করি। আমার ছবি তোমরা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছ না, বোঝা যাচ্ছে না? প্রচুর মশা খাচ্ছে, বাইরে বসে আছি, কারণ ঘরে তো তোমরা জানোই বসতে পারবো না, অন্ধকারে তোমরা আমাকে বুঝতে পারবে না, তাই বাইরে বসে আছি আর মশাই খাচ্ছে আমাকে। প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, কেমন আছো তোমরা সবাই।